ইসলামে যুদ্ধ হয়েছে কি হয় নাই? কিন্তু যুদ্ধটা আমাদের নবীর পক্ষ থেকে যায় নাই, বুঝবেন। নবী মদিনায়, কাফেররা মক্কায়। হঠাৎ করে নবীজির কাছে খবর আসলো কাফেররা নবীকে হামলা করার জন্য আগাই যাচ্ছে। তখন নবীজি কোথায়? জোরে বলে না, তখন নবীজি কোথায়? তো যুদ্ধ হয়েছে কি মদিনায় না বদরে? তাহলে বদরে কেমনে হলো? শুনুন আমার ভাইয়েরা, আমার নবী, আপনার নবী, আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন যখন শুনতে পেলেন আমাকে হামলা করার জন্য তারা আমাকে টার্গেট বানিয়ে মদিনায় আসতেছে, এবার নবী চিন্তা করলেন আমি যদি মদিনায় থাকি তাহলে তারা যুদ্ধ করতে গিয়ে অনেক মদিনাবাসীর ঘর ভেঙে যাবে, অনেক মেয়েরা আহত হবে, অনেক বাচ্চারা হামলার শিকার হবে, অনেক দোকান লুণ্ঠন হবে। তা আমার কারণে কারো ক্ষতি হোক আমি সেটা চাই না। আমার নবী বললেন আমি বদরের দিকে চলে যাচ্ছি, তারা ওদিক থেকে আসুক, আমি সামনের দিকে চলে যাচ্ছি। মদিনা যেন নিরাপদ থাকে, মদিনা যেন নিরাপদ থাকে, মদিনাবাসী যেন নিরাপদ থাকে। এবার নবী যখন যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, সাহাবায়ে কেরাম 313 জন, সবাই জানেন অল্প সংখ্যক সাহাবা, যাদের ভালো করে তলোয়ার নাই, যাদের ভালো করে ঘোড়া নাই, যাদের ভালো করে বল্লম নাই, যুদ্ধের কোনো সামগ্রী নাই। সাহাবায়ে কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ আমি যাব, আরেকজনে বলে যে আমি যাব, আরেকজনে বলে আমি যাব, আরেকজনে বলে আমি যাব। হতে হতে সবাই প্রস্তুত হয়ে গেলেন যাওয়ার জন্য। যিনি অসুস্থ ছিলেন, রোগাক্রান্ত, তিনি বিছানা থেকে উঠে বলে ইয়া রাসূলুল্লাহ আমি আপনার সাথে যেতে চাই, আমি আপনার সাথে যেতে চাই, আমি আপনার সাথে যেতে চাই, আমি যুদ্ধের ময়দানে আপনাকে একা ফেলতে পারি না। নবী বলে তুমি তো অসুস্থ আছো, তুমি তো রোগাক্রান্ত, ইয়া রাসূলুল্লাহ আজ না হয় কাল তো মরতে হবে, তো মরণটা যদি আল্লাহর ভয়ে আপনার প্রেম হয়, এটাই তো সবচাইতে সৌভাগ্যের সীমা। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর।
ইমানদার ভাইরা বলেন, হামলাকারী কি আমাদের নবীর দলের নাকি তারা? জোরে বলেন না। তাহলে হামলাকারী তারা, নবী গিয়েছেন যেটা, এটাকে বলে প্রতিরক্ষা। ওই যে মার্শাল আর্ট সদিন শিখে দেন না, ক্যাং কুঁ ক্যাং কুঁ, এবারে কি হয়? ইন হদে আত্মরক্ষা না কি হদে? আত্মরক্ষা। আত্মরক্ষা করি বেলা ইল্লে করে আটকে বেলা আটকাই বেলা, এবারে হদে আত্মরক্ষা, এবারে হামলা না হয় বদ্দা। হামলা আলাদা, আত্মরক্ষা আলাদা। নবী যেটা করতে গিয়েছেন এটা আত্মরক্ষা ছিল, এটা হামলা ছিল না। হামলাকারী তারা, আত্মরক্ষাকারী তারা। আর আমার নবী তো সেই নবী যাকে আল্লাহ এমন দয়া করেছেন, আঙ্গুল তুলেছেন, চাঁদ দুই ভাগ হয়ে গিয়েছে, চাঁদ দুই ভাগ হয়েছে, একটু হাত তুলে দোয়া করেছে, ডুবন্ত সূর্যকে আল্লাহ তাআলা আবার তুলে দিয়েছেন। আমার নবী একবার দোয়া করেছেন, আসমান ফেটে যেন বৃষ্টি পড়া শুরু করেছে। আমার নবী একবার দোয়া করেছেন, আবু বক্করকে আল্লাহ তাআলা সিদ্দিকে আকবর বানাই দিলেন, ফারুককে ফারুকে আজম বানাই দিলেন, ফারুককে আজম বানাই দিলেন, উসমানের দিকে একটু মায়া করে তাকালেন, আল্লাহ উসমান গনি জিন্নুরাইন বানায় দিলেন, জিন্নুরাইন বানায় দিলেন। আলীর দিকে একটু মায়া করে তাকালেন, আলীকে বুকে টেনে নিলেন, আল্লাহ তাআলা আলীকে শেরে খোদা, শেরে খোদা বানায় দিলেন। হাসান ও হোসাইনকে কোলে তুলে নিলেন, সৈয়দুস শাবাবে আহলিল জান্নাহ বানায় দিলেন, সৈয়দুস শাবাবে আহলিল জান্নাহ বানায় দিলেন। যার শানে আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলেন ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যার শানে রব্বে করিম বলে ইন্না আতাইনা কাল কাউসার, কাল কাউসার, কাল কাউসার। যার শানে রব বলে ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। যার শানে রব বলে আর রহমান আল্লামাল কুরআন। যার শানে রব বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন। যার শানে রব বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওই নবী যদি একবার বলতেন আমি যুদ্ধ করব না, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো, আইতে একটু না ট্যাং ট্যাং বেহাই আই ফরি নজে দুগু। জিব্রাইল বলে আপনি বলেন আমরা যাই। বাদ দাও, অবুঝ বুঝে না। তায়েফের ঘটনা সবাই জানেন, হামলার শিকার হয়েছেন আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন। বদদোয়া করা তো দূরের কথা, যিনি পাথর খেয়েও দোয়া দিয়ে আসেন উনি আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। সবাই মিলে কি আওয়াজে? আমার সোনার মদিনা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমার যুবক ভাইরা একটু মনোযোগ দিবেন, আমার আওয়াজকে ক্লিয়ার শোনা যাচ্ছে? আমাদেরকে অনেক সময় অনেকে উল্টা ফুলটা বলে মিসগাইড করে। ফেসবুকের অনেক লেখায় আমাদের মনে উদ্ভট উদ্ভট প্রশ্ন জেগে আসে। মনে রাখবেন ভাইয়েরা, এই কথাটা মনে এবং মাথায় বসে ফেলেন। আল্লাহ তাআলার প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি আদেশে, প্রত্যেকটি নিষেধে, প্রত্যেকটি নির্দেশে, প্রত্যেকটি সৃষ্টিতে, প্রত্যেকটি ঘটনায় নিশ্চয় কোনো না কোনো কারণ আছে। অহেতুক কোনো কিছুই নয়, অহেতুক কোনো কিছুই নয়। যা ঘটে, যা ঘটেছে, যা ঘটবে, বুঝার মতো জ্ঞান আমাদের কাছে নাই।
আচ্ছা, আল্লাহ চাইলে সব পারে, শুনি না তো আরো জোরে। তা আপনি আমি দোয়া করলে সেটা কবুল করতো। অনেক সময় দেখা যায় তাহাজ্জুদ পড়ে দোয়া করলেও কবুল হয় না, অনেক সময় দেখা যায় ফজর পড়ে দোয়া করলেও কবুল হয় না। তাহলে আমাকে বুঝতে হবে, হয়তো আমি দোয়ার মতো দোয়া করতে জানছি না, আর না হয় আমি যেটা চাচ্ছি সেটা এখন আমার জন্য উত্তম হচ্ছে না বলে আমার রব দিচ্ছে না। আপনাদের ঘরে ছোট বাচ্চা আছে না? আপনার 1,40,000 টাকার দামের আইফোনটা তার হাতে দিবেন? তো আপনার ছেলে তো, আপনার ভাগিনা তো, দেন না? কয় না, এখনো সেটা নেওয়ার বয়স, জোরে বলেন, সেটা নেওয়ার বয়স যদি আপনি দিবেন, কিন্তু দেওয়ার বয়স এখনো হয়নি, তার নেওয়ার বয়সও হয়নি। ঠিক তেমনি ভাবে কিছু কিছু সিচুয়েশনের মধ্যে আমরা চাইলেও আল্লাহ দেয় না, কারণ ওইটার উপযুক্ত আমরা এখনো হতে পারি। তার একটা বাস্তব প্রমাণ দেখেন, আল্লাহ চাইলে সবাই কোটিপতি বানাতে পারতো না? মাতন না, পারতো? তাহলে কত ভালো হতো, আমরা সবাই কোটিপতি হইতাম, আমরা সবাই কোটিপতি হতাম, আমরা সবাই লক্ষ লক্ষ টাকার মালিক হতাম, কত ভালো হতো না? আচ্ছা, এবার মনে করেন সবাই কোটিপতি, সবার 4-5টা ফ্যাক্টরি, তো কর্মী কর্মচারী কই? এবারে যদি হয় তুই আর একটা হাজ করছো না, এটা হবো দে তুই পাইলেন না গো, জোতা কান সিঁড়ি গি বাজার যাই তোয়ার হতে কি তোয়ার দে মুসি, ইটার গাড়ি চাক্কা পাংচার হয়ে গি, ইটা তোর এখন জম পড়ে ইমার্জেন্সি লাইভ দেখি রিক্সা যাইরা দেখাত দে রিক্সা, জোর হন না রিক্সা, আরো জোর হন রিক্সা, বেবি ট্যাক্সি, অটো, লাইট নষ্ট কি মিস্ত্রি তোয়ার দে তোয়ার, আমেরিকা তোর তোয়াই না ভার কিরে মিস্ত্রি হো, হয়তো তুই ফেললে আর ঘর ঠিক ঘর বেজার লাগতো না না লাগতো? জোর হন না, বেজার লাগতো না না লাগতো? নালা পরিষ্কার করিবার লাগবো মানুষ পাওয়া যাইতো না? জোর হন না। তাহলে প্রত্যেকের হাসকি যেত, বন্ধ হয়ে যেত। এতাল্লাই আল্লাহ যারে জিন দিয়ে জেনে দিয়ে যদ্দূর দিয়ে নিশ্চয় দেবতর হোন একখান হেকমত। আলেমের ফুয়া আলেম নয়, আবার ডাক্তারের ফুয়া আলেম ওই বই থেকে বুঝো যান। আর একখান ব্যক্তিগত হতা, আই বহুত চেষ্টা করছিলাম হাফেজ হইবার লাই, বেশি ইচ্ছে করছি, বেশি ইচ্ছে মনে মনে চাইলাম না হাফেজ হইবার লাই নাই, কিন্তু আল্লাহ আর আর গরত আর বা একদম জীবে ছোট হাফেজ সৈয়দ এরশাদুল ইসলাম বারি সঞ্জরি ইবের হাফেজ বানিয়ে দিয়ে। আয় বড় ইয়ে হন, আয় বড় ইয়ে রে, কিন্তু ছোট পারি ফেলি ইবের লাই বালা দেই দিয়ে দে।
তো মনত রাখবেন ভাইয়েরা, একটা কথা মনে রাখবেন আমার ভাই বোনেরা, আল্লাহ যাকে যেটা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, এটা তার জন্য কল্যাণ। অনেকে একটা কথা বলে, তোমাকে বিয়ে না করলে ভালো হইতো, অমুককে বিয়ে করলে ভালো হইতো, আমার মা বাবা এটা আমার জন্য কি আনছে, আমার মা বাবা আমাকে কার গলায় ঝুলাই দিছে। অনেকে অনেক কথা বলে, না রে ভাই, না রে বোন, যার জন্য যেটা পারফেক্ট আল্লাহ তাকে সেটাই ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই পারফেক্টটাকে আমরা পারফেক্ট ইউজ করতে পারি নাই বলে, পারফেক্ট ভাবে ব্যবহার করতে জানি নাই বলে আমাদের সে পারফেক্ট ফলটা আসছে না। ক্যামেরা কিনলে হবে না, সেটা চালানোর নিয়ম আপনাকে জানতে হবে। রেজুলেশন কাকে বলে সেটা আপনাকে বুঝতে হবে। কখন অন করবেন, কখন অফ করবেন, কত মাত্রায় রেজুলেশন দিবেন, কত ক্লোজ করবেন, কতটুকু জুম আউট করবেন, এতটুকু নলেজ আপনাকে রাখতে হবে। কতটুকু পর্যন্ত আপনি এটাকে সার্ভিস দিতে পারবেন, এটার নলেজ আপনাকে রাখতে হবে। ঠিক তেমনিভাবে আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছেন, কিন্তু আমরা জীবন বুঝি নাই বলে আজকে সবার জীবনে দুঃখ আর কষ্ট। আল্লাহ কাউকে কষ্ট দেয় না ভাইয়েরা, মনে রাখবেন এটা। আমরা অনেক সময় বলি আল্লাহ শুধু তুমি আমাকে পাও কষ্ট দাও, না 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 না, আল্লাহ কাউকে কষ্ট দেয় না। আল্লাহর সাথে কি আমাদের শত্রুতা আছে? আরে তিনি তো সেই রহমান যিনি আমাদের হাজার পাপের কথা জানার পরও সে পাপ কথাগুলোকে গোপন করে রেখে এখনো সসম্মানে সমাজের মধ্যে চলার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ কাউকে কষ্টে রাখে না ভাইয়ারা, এটা আমাদের কর্মদোষে। আল্লাহ কোরআনে সেটাই বলেছেন, সেটা তোমাদের হাতের কামাইয়ের কারণে তোমরা কষ্টে আছো। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলেন। আল্লাহ পাক আমাদের সর্বাবস্থায় আল্লাহর উপর সন্তুষ্টি রেখে চলার তৌফিক দান করুন। একটা হাদিস শরীফ মনে পড়ছে, হাদিসে কুদসি বলবো। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, হে আমার বান্দারা, ও বনি আদম, কাউকে ভয় করার দরকার নাই তোমার দুনিয়াতে, যতক্ষণ তোমার আল্লাহর ক্ষমতা আছে। দুনিয়াতে তোমার কাউকে ভয় পাওয়ার দরকার নেই যতক্ষণ তোমার রবের ক্ষমতা আছে। আর তুমি তো জানো তোমার রবের ক্ষমতা কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। হে বনি আদম, রিজিকের চিন্তা করিও না যতক্ষণ তোমার রবের কাছে রিজিকের ভান্ডার আছে, ততক্ষণ তোমার রিজিক চিন্তা করার দরকার নেই। আর তুমি তো ভালো করেই জানো তোমার রবের রিজিকের ভান্ডারটা কখনো ফুরাই যায় না, এটা অসীমভাবে থাকতে থাকে, চলতে থাকে। সুবহান। ও আমার বান্দা বনি আদম, আগামীকালে রিজিকের জন্য টেনশন করিও না, আগামীকালে রিজিক নিয়ে এত দুশ্চিন্তা করিও না, আগামীকালে রিজিক নিয়ে এত চাওয়াচাওয়ি করিও না। আমি যেমন তোমার কাছে আজকের দিনে আগামী দিনের আমল খুঁজি না, তুমিও সেটা নিয়ে টেনশন করিও না। তুমি আমার দেওয়া অল্পতে সন্তুষ্টি থাকো, তোমার জীবনে শান্তির ব্যবস্থা আমি করে দিব। সুবহানাল্লাহ।
এই সন্তুষ্টির মেন ফর্মুলা হচ্ছে শুকরিয়া। শুকরিয়া is equal to আলহামদুলিল্লাহ। শুকরিয়া is equal to, একটু আরেকটু জোরে বলেন, শুকরিয়া is equal to. বর্তমান বিজ্ঞান প্রমাণ করছে, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ভাইয়ের একটু মনোযোগ। বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখলেন বেশিরভাগ মানুষের মধ্যে যে সমস্যাটা দেখা যাচ্ছে, যে রোগটা দেখা যাচ্ছে, সেটার নাম হচ্ছে ডিপ্রেশন, সেটার নাম হচ্ছে ডিপ্রেশন, সেটার নাম হচ্ছে দুশ্চিন্তা, সেটার নাম হচ্ছে সুখ না থাকা, সেটার নাম হচ্ছে শান্তিতে না থাকা। তো বিজ্ঞান গবেষণা করে দেখলো, সাইকোলজিক্যাল ব্যাপারে গবেষণা করে দেখলো, যে মানুষ অন্তর থেকে, ব্রেন থেকে যত বেশি কৃতজ্ঞতা বোধ স্বীকার করে, গভীর মনোযোগ, যত বেশি অন্যের প্রতি থ্যাঙ্কসফুল হয়, কৃতজ্ঞতা স্বীকারকারী হয়, তার অন্তরে তত বেশি রিল্যাক্সিং থাকে, অন্তরে বেশি শান্তি থাকে। ওই কৃতজ্ঞতা বোধ মানেই শুকরিয়া, শুকরিয়া মানেই আলহামদুলিল্লাহ। তাই তো রব্বে করিম কোরআনে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারে তুমি আমি আল্লাহর দেওয়া অল্প পেয়ে শুকরিয়া আদায় করো খুশি মনে, ওই নিয়ামতও বাড়াই দিব, অন্তরে শান্তিও বাড়াই দিব। সুবহান। সত্যি করে একটা কথা বলেন, আমাদের কাছে কম বেশি টাকা আছে, টাকা থাকার জন্য ঘর, আত্মীয় স্বজন, মনে শান্তি, মনে শান্তি, মনে শান্তি, হদুনে মনে শান্তি পাইবার লাই হাত দি বদ্দা কেন করতে লাগবে দে, হদ্দে মন শান্তি নেই দে। তো মন শান্তি লইবে কি? হদ্দে হাইলে টেনশন হারে। উনি মনে করেছেন এটার ভিতর এটা খাইলে টেনশন কমবে, সেজন্য কমছে যে। এটার ভিতর কোনো টেনশনের ওষুধ, যেরকম না টেনশনের ওষুধ। আস্তে আস্তে এই বদভ্যাস ছাড়িয়ে দেওয়ার দরকার। এখন আপনি বলবেন, হুজুর how can possible, এটা তো আমার একদম মিশে গিয়েছে। আমি বলবো ভাই, বিশ্বাস করেন আপনি চাইলেই পারবেন, বিশ্বাস করেন আপনি চাইলে পারবেন। আরে আপনি না সেই ব্যক্তি রমজান মাসে দুপুর বেলা না খেয়েছিলেন, ওহ আসরের সময় না খেয়েছিলেন, বলে যে হ্যাঁ। তাহলে যেই বান্দা রমজান মাসে 30টা দিন নির্দিষ্ট সময় না খেয়ে থাকতে পারে, আল্লাহ তো আপনাকে জানাই দিচ্ছে, বান্দা তুই যদি সুবে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকতে পারিস, তোর কাছে ক্ষমতা থাকে, তুই চাইলে সারা রাতও না খেয়ে থাকতে পারবি। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ আমাদেরকে একটা ফর্মুলা শিক্ষা দিয়েছেন। তো সেজন্য আমি প্রায় সময় বলি, আমরা আসলে ইসলাম বোঝার চেষ্টা কখনো করি না। যদি ইসলাম বোঝার চেষ্টা করতাম, আমাদের সকলের জীবনে শান্তি হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে সবাই মিলে একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা। আচ্ছা, আওয়াজ ইবে তো উন্নি সাই সিডেঙ্গে আওয়াজ একবার দরুদ শরীফ ফরন সাই। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। তাহলে অ্যাকাউন্ট করার দরকার আছে না নাই? জোরে বলেন। আপনারা যে এখন বসে আছেন, সব লেখা শুরু হয়ে গেছে। আচ্ছা।